Hello friends, good afternoon. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল থেকে আজকের আমি ব্লগটা স্টার্ট করতে পারলাম না, তো আমার খুব খারাপ লাগছে। আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি কেন জানো তো বন্ধুরা? আগের দিন বাপের বাড়ি থেকে যে ফিরেছি, এসে দেখছি আমার ঘর বাড়ি পুরো পোড়ো বাড়ির মতো হয়ে গেছে। 15 দিন বাড়িতে ছিলাম না, তো এত ঝড় বৃষ্টি হয়েছে, তো আমার প্রচণ্ড পরিমাণে ঘর বাড়ি নোংরা হয়েছে। তো যার জন্য পরিষ্কার করতে আমার একটু সময় লেগে গেল, তাই ব্লগটা বানাতে পারলাম না। তো বন্ধুরা আজকেরে সকাল থেকে মানে কোনো বাজারহাটও করতে যাইনি। পাড়ায় চিংড়ি মাছ গিয়েছিল, তো 250 চিংড়ি মাছ নিয়েছিলাম। তো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা মাখা মাখা তরকারি আর ভাত করছি। আজকের ব্লগটা একটু ছোট্ট করেই দিচ্ছি। তো আজকেরে আমার একটু সময় নেই ব্লগটা বানানোর জন্য। আর ব্লগটা বানানোর কারণ হচ্ছে তোমাদের কমেন্ট না পড়তে পারলে আমার ভালোই লাগে না। তো বন্ধুরা তোমাদেরকে আমি এতটাই ভালোবেসে ফেলেছি যে তোমাদের একদিন কমেন্ট না পড়তে পারলে আমার ভালো লাগে না। তো এই কারণে ছোট করে হলেও ব্লগ আমি ছাড়বো। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার তো তরকারিটা কষাও হয়ে গেছে, আর এই যে জলও ঢেলে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কে কেমন আছে? তোমাদের ওখানে কি ঝড় বৃষ্টি হচ্ছে? তো আমাদের এখানে কিন্তু প্রতিদিন বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো আমি তো বাপের বাড়ি থেকে চলে এলাম আর এক দুদিন, তো দুদিন ভোরই ঝড় হয়েছে। আর দেখো সন্ধে হতে আবার শুরু হয়ে গেছে ঝড় বৃষ্টি। তো প্রথমটা একটু ঝড় হয়েছিল, তারপরে গাঁ গাঁ শব্দে বৃষ্টি শুরু হলো।
তো বন্ধুরা দেখো কত বৃষ্টি হচ্ছে, দেখো অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে। এত পরিমাণে মেঘ ডাকছে আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কি বলবো। তো যাই হোক, অতিরিক্ত কিন্তু গরমও ছিল আর সারাদিন প্রচুর রোদের তাপ ছিল। তো বন্ধুরা এখন বাজে 9টা, তো এবারে খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো টাটা।